যে বয়স, আমার বয়সে কিন্তু আমি এখন পর্যন্ত ভোট দেওয়ার সুযোগ পাইনি, এবারই আমার প্রথম ভোট। আমার ভীষণভাবে ইচ্ছা, আমি যে দল করি, দল না, আমি আমার একজন দেশের নাগরিক হিসেবে আমার ভীষণইভাবে ইচ্ছা যে আমি এবারের ভোটটা দিব, সুষ্ঠু নির্বাচন হবে, দেখব কোনো ঝামেলা থাকবে না নির্বাচনে, নিজের পছন্দ মতো। আমি না মনে করি আমার এই জেনারেশনের যারা, তাদের সবারই এই সেম ইচ্ছা। তো এখানে দেখতেছি কারচুপি হচ্ছে, ঠিক যেভাবে তারা ডাকসুতে ঝামেলা করেছে, ডাকসুতে বিভিন্ন জায়গায় যেভাবে ঝামেলাগুলো করেছে, ঠিক এখনও ব্যালট ব্যালট নিয়ে তারা বিভিন্ন ব্যালট যেভাবে নীলক্ষেতে পাওয়া গেছে, ঠিক সেভাবে এখনও নাকি ব্যালট দেখাতে পাওয়া যাচ্ছে। তো তারা এখনই কীভাবে এগুলোর এই মানে এই যে জামাত বলেন, এনসিপি বলেন, কোনো দলকে উদ্দেশ্য করে কিছু বলবো না, শুধু যে ব্যক্তি বর্গশিষ্টরা চাচ্ছে যে এবারে নির্বাচন বানচাল করবে, তাদের উদ্দেশ্যে বলি, তারা যদি মনে করে এভাবে একটি এত বড় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে থামানো যাবে, তাহলে তারা ভুল ভাবছে। এভাবে দলকে থামানো যাবে না, কোনো একটি দল এভাবে থামে না। তো এভাবে তারা চাইলেও নির্বাচনে কোনো সমস্যা, এবার নির্বাচন কমিশনের সামনে আসছি আজকে আমরা তাদেরকে এটা হুঁশিয়ারি দিয়ে যেতে, তারা যদি এখনই স্টপ এগুলো না করে, তাদের তারা যদি এগুলোর বিরুদ্ধে কঠোর কঠোরভাবে পর্যালোচনা না করে, তাহলে আমরা পরবর্তীতে এই আমাদের কোনো রকম নির্বাচনের সমস্যা হলে আমরা আবার এই নির্বাচন কমিশনের সামনে আসবো এবং কি নির্বাচন কমিশন অফিস অফিস ঘেরাও করব। বিএনপি কেন চাইবে? বিএনপি যদি চাইতো নির্বাচন না করতে, তাহলে তারেক রহমান দেশে আসতো না। তো তারেক রহমান তো আমাদের এই দেশে আসছে, এই দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে, গণতন্ত্র যেভাবে ঠিক ফ্যাসিস্টের সবকিছু যে যে যেখানে যা মানে যে দুর্নীতিগুলো করে গেছে, সেই দুর্নীতি থেকে তারেক রহমানের আদর্শ, জিয়াউর রহমানের আদর্শে, তারেক রহমানের আদর্শ, তার আদর্শে সে এই দল প্রতিষ্ঠা, সে এই দলকে এতদিন টিকিয়ে রেখেছে। এতদিন সে ভিডিও কনফারেন্সের মাধ্যমে আমাদের দলে কথা, তার বার্তা পৌঁছে দিয়েছে। আমরা অপেক্ষা করেছি নির্বাচন হওয়ার, এখন কেন চাইবো যে নির্বাচন না হইতে? এখন এখন তো আমরা চাই নির্বাচন করতে। আমরা জানি জনগণ আমাদেরকে ভালোবাসে, জনগণের ভোটে আমরা জয়ী হব। এখানে তো আমাদের চুরি করার কোনো ব্যাপার নাই। আমরা তো চাই, আমরা তো এখানে কোনো রকম কারচুপি চাচ্ছি না। আমরা চেয়েছি এখানে সঠিকভাবে নির্বাচনের, সুষ্ঠুভাবে নির্বাচন যাতে করতে পারি, এখানে যাতে কোনো রকম কোনো কারচুপি না হয়, এতটুকু চার অধিকার আমার একজন দলের কর্মী হিসেবে না, বাংলাদেশ, আমার মনে হয় আমার একজন নাগরিক হিসেবে, এই বাংলাদেশের নাগরিক হিসেবে চার অধিকার আছে। আচ্ছা, যদি এভাবে যেভাবে ফ্যাসিস্ট আমাদেরকে ভোট দিতে দেয়নি, রাতের মানে ভোট আগেই হয়ে গেছে, রাতেই ভোট শেষ হয়ে গেছে, মৃত মানুষেরও ভোট হয়েছে, আমার বাপ মা তো ভোট দিতেও যায়নি, এরকম মানে বিভিন্ন জায়গায় ভোট দিতে যায়নি, বা কারণ সেখানে তারা নিজেদের মতো করে ভোট দিয়ে রাখছে। তো তারা তাদের ইচ্ছাগুলো এভাবেই তারা এই সতেরো বছরের রাজনীতি করছে। কিন্তু এবার তো আমরা নিজেরা যদি এই সেম ফ্যাসিস্টের কার্যকলাপগুলো চালাতে থাকে, তারা এখন ব্যালট চুরি করতেছে, পরবর্তীতে তারা আরো ভয়াবহভাবে আমাদের নির্বাচন দেখবো যে আগেই সব মার্কা সিল প্রতীক পড়ে গেছে, তাহলে তো আমি আর ওই সুষ্ঠু ভোট যেটা আমি চাই এটা তো আমি পারবো না। এখন আমি চাই, আমি যে প্রতি, আমি যে যাকে ভালোবাসি বা আমি যাকে মনে করি যোগ্য হিসেবে, তাকে তো আমি চাইবো যে সে নির্বাচিত হোক। সেই সেই জায়গা থেকে আমার মতো যারা বিএনপি করে বা আমার ছাত্রদল করে যারা আছে, তারা সবাই নিজের নিজ নিজ প্রার্থীকে পছন্দ করে, নিজ নিজ প্রার্থীকে ভোট দিতে চায়। এখন ভোট কেন্দ্রে যেয়ে যদি দেখে আগে অটোমেটিক সেই ভোটগুলো হয়ে গেছে, তাহলে তো আমরা সে এই সুষ্ঠুভাবে ভোট দেওয়ার আমার যে ইচ্ছা, সেই ইচ্ছা তো আর পূরণ হবে না। আমার নাম ঢাকা, আমি আমার নাম আয়াত ইসলাম, আমি ঢাকা মহানগর উত্তর ছাত্রদল করি।